গণেশ বন্দনায় মেতে উঠেছে রাজ্য থেকে গোটা দেশ। প্রতি বছরের মতো গণেশ চতুর্থী উপলক্ষে কেষ্টপুরের গুডেস হাসপাতালের এমডি সোমা চক্রবর্তীর বাড়িতেও সাড়ম্বরে পালিত হল গণেশ পুজো। এদিন সকালে কেষ্টপুর সংলগ্ন নিজের বাড়িতে পরিবারের সকল সদস্যদের পাশে নিয়ে পুজো সারলেন তিনি।
ভব চতুর্থী গণেশ
উপস্থিত ছিলেন হাসপাতালের সিনিয়র ডিরেক্টর সন্দীপ রায়, প্রাক্তন ফুটবলার সুমিত মুখার্জি সহ হাসপাতালের সমস্ত আধিকারিকরা।
নারায়ণ তদবিষ্ণু দেব ষড়মন শ্রী শ্রী গাং গুরবে নম। নম শিহরি নম শিহরি নম শিহরি। ওই ফুল নিয়েই বলুন। নম একাদন্ত মহাকায় লম্বুদর গজানন প্রণামোহন গণেশ বিঘ্নায় গিরিজা প্রভু নন্দন সর্ববিঘ্ন বিনাশায় শ্রী শ্রী গাং গণাদি কত স্বস্তি এর স্বস্তি এত স্বস্তি।
পরে আমাদের মুখোমুখি হয়ে সোমা চক্রবর্তী এবং সুমিত মুখার্জি জানালেন,
আমার এটা নিয়ে ফাইভ ইয়ার্স হলো পুজো করছি। স্পেশাল তো সবকিছু সবটাই থাকে, এই বছরটা স্পেশাল ওইভাবে স্পেশাল না, কারণ সবার কারণ দুটো দুটো বিপর্যয়ের মুখ থেকে ফিরে এসেছি। একটা আমার মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর তাছাড়া আমার নিজেরও যে সিচুয়েশন ছিল, তো everything I have overcome it, মানে ভগবানের কৃপায় হয়েছি। তো সুতরাং এই কারণে আমার মনে হয়েছে একটু স্পেশাল ভাবে করি।
গণপতি বাপ্পার কাছে কি চাইবেন?
আমার পুরো পরিবারটার কল্যাণ হোক, আহ এটাও চাইলাম যে আমার হসপিটালটা আরো উত্তরোত্তর বৃদ্ধি পাক।
হুম।
আহ এটাও চাইলাম যে আহ আমাদের যে অরাজকতা পশ্চিমবঙ্গে চলছে এখন রাইট now, সেখানে যাতে সঠিকভাবে বিচার হয়। আহ একজন হসপিটালের কর্ণধার হয়েই আমি এই কথাটা বলছি যে যাতে হসপিটাল ওই ঘটনাটা সঠিক বিচার হয় সেটা চাওয়াটা সবচেয়ে আগে। কারণ আমি আগেও অনেক ইন্টারভিউতে বলেছি, আমি একজন নারী আর আমার মধ্যে সেই নারী সত্তাটুকু কাজ করে। আমি কারুর মা, আমি কারুর বোন, আমি কারুর মেয়ে, ইভেন আমি কারুর ওয়াইফ। তো সেই ক্ষেত্রে সেই বিচার পাক যারা যারা এখানে এখনো পর্যন্ত দোষী সাব্যস্ত হয়ে ওঠেনি, কিন্তু যারা যারা উঠবে বা যাদের যাদের সন্দেহ করা হচ্ছে তারা যাতে অবশ্যই আহ নির্ধারিত সময়, এখনো সময়টা কবে হবে আমরা জানি না, তারা যাতে সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি পায়। আমি তো মনে করি গোটা ভারতবর্ষে নারীরা নিরাপদ নয়। আমরা যদি হাথরাসের ঘটনা দেখি, আমরা চলে যাই আমাদের নির্ভয়া কাণ্ড দেখি বা কামদুনির ঘটনা দেখি, তো আমরা কোথাও কোথাও নিরাপদ নয়, এটাই আমরা বলতে পারি। আমাদের নিরাপত্তার জন্য ঠিক সরকারি কি আইন আছে বা সরকারি কি ল আছে সেইটা আমার ঠিক জানা নেই। আমি সিরিয়াসলি I don't know, আমি নিজে পলিটিক্যাল সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের মহিলা হয়ে সেই রকম কিন্তু ধারায় এখনো পর্যন্ত সেটা বলা হয়নি যে মহিলাদের নিরাপত্তা, মহিলা না মহিলা পুরুষ নির্বিশেষে নিরাপত্তার কি ব্যবস্থা আছে সেইটা, সেই লটা এখনো পর্যন্ত গঠন করা হয়নি। দিনের পর দিন বিল পাশ করা হচ্ছে আর এইগুলো হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত নেই।
পুজোই তো সবসময় সবার ভালোই লাগে, আর তারপরে সন্দীপ আর সোমাদের বাড়ির পুজো, এটা অনেক দিন ধরে হয়, এবছর আমি আসতে পেরে ভালো লাগছে। আর তারপরে দুর্গা ঠাকুর, এই দুর্গা পুজোর আগে এই গণেশ পুজো দিয়েই শুরু হয় আমাদের পূজার সমস্ত কিছু। ভালোই লাগছে, খুব পরিবেশটা ভালো এবং আমার এসে খুব ভালো লাগলো।